ওই জন্য আমার এখান থেকে ট্রান্সফার হবে তাই।
হ্যাঁ, খাবার বানাতে বানাতে যদি হয় তাহলে ওটাও এটা দিতেই তো হবে।
বাবা, এই তেলটা ঘুরতে নিয়ে যাওয়ার সময় কিনেছিলাম, যদি লাগে তো এই তেলটাই ইউজ করছি। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। দিনটা নতুন মানে সন্ধে হয়ে গেছে, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম, কারণ হচ্ছে সারাদিনে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, আর আজকে জার্নিটা এখন থেকেই শুরু করলে আমার মনে হয় ভালো হবে, সেই জন্য এখন থেকেই শুরু করলাম। কালকে একটা খুব ইম্পর্টেন্ট দিন, সারাটা বছর আমার যা এবার গেল, তারপরে আর কি কালকের দিনটা আর কি খুবই একটা স্পেশাল দিন। স্পেশাল দিন এই কারণে কালকের থেকে আমার মেয়ের অ্যানুয়াল পরীক্ষা স্টার্ট হচ্ছে। তাহলে বোঝো এবছর তো কিভাবে কি কি পরীক্ষা দিয়েছে না দিয়েছে সবটাই তোমাদের সামনেই আছে। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে ও কত সমস্যার মধ্যে দিয়ে গিয়ে এই বছরের বাদবাকি সমস্ত পরীক্ষাগুলো ও দিতে পেরেছিল। তো এই ফাইনাল পরীক্ষাটা মানে ঠাকুরের কাছে শুধু এটাই মানে আমি কামনা করছি যেন ও অন্তত সুস্থ থাকে, তাহলেই জানি আমার হবে, আর অন্য কিছু না। পড়াশোনা কি করলো না করলো, দেখো ভগবান কখনো গুলে জল খাওয়াতে পারবে না, ভগবানের আশীর্বাদ আছে তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা তো খানিকটা নিজের ওপরে থাকবে না। নিজে যদি পড়াশোনা না করে তাহলে তা ভালো মন্দ তো নিজের ওপরেই খানিকটা ডিপেন্ড করে। তো যাই হোক, সে সমস্ত তো পরে কথা, কিন্তু ঠাকুরের কাছে শুধু এটাই কামনা করি যে ও যেন একটু সুস্থ থাকে। এই যে পরীক্ষাটা এখন যে চলবে, আর এবারে রুটিনটা এত বাজে দিয়েছে, মানে কালকে থেকে শুরু হচ্ছে পুরো একদম মানে মাসের শেষ পর্যন্ত, মাসের শুরুতে শুরু হচ্ছে একদম আর একদম মাসের শেষ পর্যন্ত। সেই আবার ওইদিকে 27 তারিখে রেজাল্ট আউট হয়ে যাবে। তাহলে বোঝো যে মানে তো কত মানে পরীক্ষার 3-4 দিন 5 দিনের মাথায় ওদের আবার রেজাল্টটা বেরিয়ে যায়। রেজাল্ট বেরোলো মানে 1 তারিখ থেকে আবার ক্লাসও শুরু। তো যাই হোক, তো তোমরাও একটু, তোমরা যারা মায়েরা আছো, বোনেরা আছো, যারাই আছো, ওর জন্য একটুখানি প্রে করো যাতে ও একটু সুস্থভাবে এই এক্সামটা একটু দিতে পারে। ক্লাস 9-এ পড়ে, তো বুঝতেই পারছো এই 9, 10 এই ক্লাসগুলো কতটা ইম্পর্টেন্ট একটা টিনেজ মানে মানুষের জন্য আর কি, টিনেজ গার্ল হোক বয় হোক যা যেই হোক না কেন, যে এই টাইমটা কতটা ইম্পর্টেন্ট। তো সেই আর কি। তো চলো ওকে একটুখানি তেল দিয়ে দিচ্ছি যাতে মাথাটা একটু ঠান্ডা থাকে, কেন টেনশন করার জন্য তো একদম মানে কি বলবো প্রস্তুত হয়ে থাকে ও সবসময়ের জন্য। তো সেই জন্য বললাম আয় একটুখানি তেল দিই, একটু মাসাজ করে দিই। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে পরীক্ষা, এখন বাজে 9টা, ও এখন টিভি দেখছে।
হুম।
চলো, ওর তো চিন্তা নেই, চিন্তা আমার, ওই যে সেই জন্য এখন আমাকে রাত্রেবেলা রান্নাঘরে আসতে হয়েছে। পরীক্ষার সময় জানি ছেলে মেয়েদের পরীক্ষার থেকে মায়েদের এক্সামটাই বেশি হয়ে যায়, তো কি করা যাবে। তো সেই জন্য এই যে রাত্রেবেলা আমাকে আজকে রান্নাঘরে আসতে হয়েছে। আর তোমরা তো জানোই যে সারাদিনের কাজ যেমন তেমন, রাত্রেবেলা রান্নাঘরে আসা মানে আমার মাথায় বাজ ভেঙে পড়া। কিন্তু কি করা যাবে, ওই যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম ঠেলায় না পড়লে moumita রাত্রেবেলা রান্নাঘরে আসে না। তো চলো, তো এই যে এবেলার খাওয়ার জন্য ভাত হয়ে গেছে। এখন এখানে আলু কেটে রেখেছি, দেখো এই যে পেঁয়াজ কেটে রেখে গেছি, এই যে আদা রসুন থেতো করে গেছি। এখন করব হচ্ছে এই যে দেখো, এখন করব হচ্ছে ডিমের ঝোল, কিন্তু সেটা মানে এখনের জন্য না, এটা কালকের জন্য করে রাখছি। কারণ কালকে আমার মনে হচ্ছে ওকে পরীক্ষা দিতে গিয়ে আমাকে হয়তো ওর সাথে বসে থাকতে হবে, তো সেই জন্য এখন করে নিচ্ছি, কারণ আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে যাবে। আর সকালবেলা কতটা টাইম পাবো না পাবো বুঝতে পারছি না, কারণ কালকে তো প্রথম দিন, তো সেই জন্য। তো চলো ডিমের ঝোলটা রান্না করে রাখি, তাহলে কালকের জন্য নিশ্চিন্ত, যা হোক তা হোক করে খাওয়া হয়ে যাবে। আর হ্যাঁ, এখন আবার পেঁয়াজিও করবো। আসলে কি বলো তো, আজকে তো তোমাদের সাথে সারাদিনের ব্লগ সেরকমভাবে শেয়ার করিনি। আজকে দুপুরবেলা ডাল আর আলু সিদ্ধ ভাতে করেছিলাম। কর্তামশাই বলছে পাতলা করে ডাল করো, দেখো হাত ব্যথা হয়ে গেছে এইভাবে ধরতে থাকলে। তো কর্তামশাই বলছে পাতলা করে ডাল করো আর তার সাথে ওই আলু সিদ্ধ মাখা করতে, তো সেটাই করা হয়েছিল। তো এখন একটুখানি পেঁয়াজি ভাজবো। তো এই যে একবারে পেঁয়াজটা অনেকটাই বেশি করে কেটে রেখেছি। তো চলো পেঁয়াজি করব, আর হচ্ছে ডিমের ঝোলটা কালকের জন্য করব। তো এখানে দুপুরের ডালটাকে জাল দিয়ে নিচ্ছি, কারণ ওই কড়াইটার মধ্যেই ডিমের ঝোলটা বসাবো। তো হঠাৎ করেই আর কি ঠিক হয়েছে যে আমাকে কালকে মেয়ের সাথে আর কি স্কুলের ওখানেই থেকে যেতে হবে, তো সেই জন্য ঘরে ডিমই ছিল, তো ভাবলাম চলো ডিমটাকে রান্না করে ফেলি। আর সেরকমভাবে কোনো সবজি নেই যে এক্সট্রা করে আর অন্য কোনো কিছু করে রাখবো, তো সেই জন্য সোজা সাপটা ডিমের ঝোলটাই করে রেখে দিলাম। আর এইদিকে এখন রাতের বেলা ডাল আর পেঁয়াজি দিয়ে ভাত খাওয়া হবে, তো সেই জন্য পেঁয়াজিটা রেডি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য এখন দিয়ে দিচ্ছি। ভাগ্যিস কষানোর আগেই আর কি মনে পড়েছে যে টমেটোটা দেওয়া হয়নি, তা না হলে হয়ে যেত। টমেটো না দিলে না তরকারির স্বাদ ঠিক আসে না, মানে যখন ধরো পাওয়া যায় না তখন মনের শান্তি যে পাওয়া যাচ্ছে না, কিংবা প্রচুর দাম এই মুহূর্তে আর খাওয়া যাবে না, চলো এইভাবেই তরকারি খেতে হবে। আর যখন হাতের মুঠোর মধ্যে থাকবে টমেটো, তো তখন কিন্তু টমেটো ছাড়া কোনো তরকারিতেই জানি স্বাদ আসে না।
আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, দেখো আমি dailylifestylevlog নিয়ে এসেছি, তো আমি সারাটা দিন কি করি না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, এটাই হচ্ছে কথা। তো সেই জন্য আমার কিন্তু সারা দিনে যা যা কাজকর্ম করে থাকি আমি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো স্বাভাবিক নিয়মে কিন্তু প্রায় অনেক সময় একই ধরনের কাজই তোমাদেরকে দেখতে হয়। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পরিবারে অনেক নতুন নতুন বন্ধু যুক্ত হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের কাছে নিজেদেরকে ইন্ট্রোডিউস করাতে গিয়ে তখন কিন্তু আমাদেরকে বারংবার পুরোনো কাজগুলোকে রিপিট করতে হয়। তো সেক্ষেত্রে অনেক সময় অনেক কিছুই একঘেয়েমি লাগে, কিন্তু একঘেয়েমির মধ্যে দিয়েও মাঝে মাঝে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি।
তো বন্ধুরা এই যে এটা হতে থাক, হয়ে গেছে, এক পিঠ উল্টে দিলাম, আরেক পিঠ হলেই হয়ে যাবে। তো যাই মেয়েকে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়িও শুয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে কালকে। তো চলো ওকে খেতে টেতে দিই, আমরাও খাওয়া দাওয়া করবো। আর এই ডিমের ঝোল, আর ডিমের ঝোলটাও হয়ে গেছে, ওই বড়াটা নিয়ে যখন যাবে তখন এটা বন্ধ করলেই হয়ে যাবে। তো আমি ভাত টাতগুলো বাড়তে থাকি, ততক্ষণে কর্তামশাই এটা নিয়ে যাবে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল সকালে।
এনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর আজকে হচ্ছে মার্চের 1 তারিখ। তো আজকে থেকে আমার মেয়ের স্কুলের এক্সাম শুরু, তো সেই জন্য সকাল সকাল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বাবা একটু শুকনো শুকনো হয়ে গেছে, ও অনেকক্ষণ করে রেখেছে না, টেনে নিয়েছে। তো দেখো রোজ যেরকম ভাত খেয়ে যায় তো সেই রকমই আর কি ভাতটা রেডি করেছি, বা মাখনটা নিয়ে রেডি করে নিয়েছি। এখানে ডালিয়া করেছি, আর এখানে এসে <clears throat> যে ভাতটা করব তো সেই চালটা ভিজিয়ে টিজিয়ে এখানে রেখে গেছি। আর তরকারি তো রাত্রেবেলা করে রেখেছি তোমাদেরকে বললাম, কারণ আজকে মনে হচ্ছে আমাকে একটু ওখানে থাকতে হবে, তো ফিরতে ফিরতে অনেকটাই বেলা হয়ে যাবে, তো সেই জন্যই এই ব্যবস্থা। তো ও এই ভাতটা খেয়ে নেবে।
অল্প।
আচ্ছা পড়েছে এর মধ্যে না, কিচ্ছু হবে না। তো এখন ও এই ভাতটা খেয়ে নেবে, আর এখানে যে ডালিয়া আছে কর্তামশাই খাবে, কারণ কর্তামশাই আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আবার ওখান থেকে ও একটু ওর কাজে বেরোবে। তো সেই জন্যই আর কি সমস্ত কিছু করে নিয়েছি, ঘর দুয়ার মোটামুটি সমস্ত কিছুই গোছগাছ করে নিয়েছি। তো চলো বেশি কথা বলছি না, আবার সময় পেলে তোমাদের সামনে আসছি।
তো এখানে কর্তামশাইকে ডালিয়াটা খেতে দিয়ে দিয়েছি, আর আমিও ছোট্ট একটা বাটিতে নিয়ে এসেছি। খাওয়ার তো ইচ্ছে করছে না, আমার নিজের ভেতরেই একটা টেনশন কাজ করছে, কিন্তু কর্তামশাই বলল যে না খেয়ে থাকবে, অনেকটা সকাল এখন, আর ফিরতে ফিরতে অনেকটাই বেলা হবে, তো সেই জন্য তার কথা রাখতে দেখতেই পাচ্ছ কত ছোট একটা বাটিতে অল্প একটু ডালিয়া নিয়ে নিয়েছিলাম, ওই ওর চুলটা বাঁধতে বাঁধতে খেয়ে নিচ্ছিলাম। আর আমার কি টেনশন বলো তো, ওর পড়াশোনা নিয়ে আমার টেনশন নেই, আমার টেনশনটা হচ্ছে ও যেন সুস্থ থাকে। ওর হাতে প্রবলেমটা তো কম বেশি রয়ে গেছে, সেটা যাতে না আর ফেরে, ও যাতে একটু লেখাপড়াটা করে সামনের দিকে যেতে এগিয়ে যেতে পারে, তো এই চিন্তাটাই জানি আমাকে সব সময় কুরে কুরে খাচ্ছে। আমি হাসি খেলি ঠাট্টা করি মজা করি, সবাই কিন্তু সেটাই দেখে, কিন্তু আমার মনের ভেতরে কী চলে সেটা একমাত্র আমি আর আমার ভগবানই হয়তো জানে। তো যাই হোক, সেই কৈফিয়ত এখন আর কাউকে দেওয়ার ইচ্ছা নেই, কিংবা মনের ভাবনা বোঝানোর ইচ্ছা নেই। আমার ভাবনা চিন্তা আমার মধ্যেই থাক, আমার খারাপ লাগা ভালো লাগা সবটা আমার মধ্যেই থাক, সেটা আমার জন্যই রইল। তো চলো ওর চুলটা এখানে বেঁধে নিচ্ছি, আর মানে চুল বাঁধা যদি এখন পুরোটা দেখাতে যাই তাহলে অর্ধেক সময় পেরিয়ে যাবে। দেখো এখন এসেছে গপু ভাইকে, নারায়ণ দাদাকে আর কৃষ্ণবন্ধুকে প্রণাম করতে। আর এখন কোথায় চললো বলো তো? আন্টির সাথে দেখা করতে। আর ওর আন্টিটাকে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে নৈহাটির বড় মা, যাকে ভুল করে একদিন আন্টি সম্বোধন করে ফেলেছিল, তারপর থেকে তাকে আন্টিই বলে।
ও বাবা, ও মাছি।
বাপরে বাবা, এত ফুটেছে!
হ্যাঁ, গাছ ঝুঁকে পড়ে যাচ্ছে, এইবার তুলবো।
না, এখনো ফুটেনি তো পুরো। বাঁশ দিতে হবে, নাহলে তো হবে না, নাহলে পুরো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এইবার তুলবো। পুরো ঝুঁকে গেছে মাথায়
হ্যাঁ, কত ফুটেছে।
এবার মানে এবার শিবরাত্রিতে এইটা দিয়েই, শিবরাত্রিতে এটা দিয়েই পুজো দেবো।
শিবরাত্রিদের নিয়ে নিও, শিবরাত্রির দিন দুটো একটা চিড়ে এখান দিয়ে। বাবা,
ঝুঁকে গেছিল তো, তাও তো আমি তো দড়ি দিয়ে, হ্যাঁ, এবার ফুটে গেলে তখন পা।
হ্যাঁ, ঝুঁকে গেছিল তো, তুই তো টেনে বেঁধে টকটক করবে দেখ।
কি রে, 1 1.5 2?
না না, ওইটা খুব জোর 900-1000-এর মধ্যে কিছু একটা হবে, খুব 1200।
হ্যাঁ,
হ্যাঁ 1200। কারণ বলছি
হ্যাঁ, ওটা সেই না।
তাহলে 1.5 2 ঠিকই বলেছি।
না, আমি বলছি এই যে কোয়ালিটিটার, এই কোয়ালিটিটার এরকমই দাম হয়।
হ্যাঁ, কোয়ালিটি দেখবি না দাম ওর থেকে না, এটা 2500, ওটা না 2500 টাকার জন্য দাম।
না, 2500 2000 টাকার বেনারসি আলাদা।
ওটাতে কাতান।
না না, কাতান না, এমনি।
না না না, এটা এমনি
এটাকেও বেনারসি, এটাও বেনারসি।
তুই এক কালারের পাড় আছে বলে আমার পছন্দ হয়েছে, বুঝেছিস তো? তাও কালকে আমি দিয়ে দেবো।
তুই একটু এক কালার, আমি তো দেখেছি, তুই একটু এক কালারের পারগুলো।
আমি এক কালারটা পছন্দ করি, মানে পাড় থাকবে, বডিটা এক
এক কালারের পাটটা চওড়া থাকবে, ওটা বেশি ভালো লাগে। আমারও খুব ভালো লাগে এক কালার, মানে অল্প কাজ থাকবে পাটটা।
তো কর্তামশাই আমাকে স্কুলের সামনে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তো আমি এখন আমার এই বান্ধবীর বাড়িতে এসে বসেছিলাম, সবাই মিলে এখানে একটা জোরদার আড্ডা হচ্ছিল। আর বুঝতেই পারো সবাই যখন এক জায়গায় হয় তখন ফাজলামোর শেষ সীমা থাকে না আর কি, তো সেটাই হচ্ছিল আর কি। তো যাই হোক, মেয়েদের সাথে সাথে নিজেদেরও একটু টাইম কাটানো হয়ে যাচ্ছে, কারণ সংসারে বেড়াজালের মধ্যে পড়ার পরে নিজেদের জন্য সময় পাওয়া যায় না। আর যখন একটু সময় পাই নিজেদের মতো করে, তখন সেটাকে চুটিয়ে মজা করে কাটানোরই চেষ্টা করি। আর দেখো আঁকাগুলো কত সুন্দর, আমার মেয়ের বান্ধবী এঁকেছে, খুব সুন্দর, তাই জন্য আমি ক্যাপচার করে নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো এখন ওদের বাড়ি থেকে আবার স্কুলের দিকে যাচ্ছি, স্কুল থেকে মেয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন তোমাদের সামনে সন্ধেবেলাটা নিয়ে চলে এসেছি। তো এখন মুড়ি মাখা হবে। তো অনেক দিন পর আমার বাড়িতে এই মুড়ি মাখা হচ্ছে। সত্যি বলতে আমার বাড়িতে মুড়ি সেরকমভাবে কেউই পছন্দ করে না, কেউ বলতে কি কর্তামশাই পছন্দ করে, আর আমি একদমই পছন্দ করি না। আর যেহেতু মানে আমরা বাবা মা খাই না সেরকমভাবে, তো সেই জন্য আমার মেয়ের আর অভ্যেস হবে কোথা থেকে। তো আজকে অনেক দিন পরে ইচ্ছে হয়েছে যে বেশ ভালোভাবে একটু মুড়ি মাখা খাবো, তো সেই জন্য কর্তামশাই নিয়ে এসেছে, তো সেটাকেই মেখে নিচ্ছি। ওই ছোলা, ভাজা ছোলা আছে না, সেটা, বাদাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর তার সাথে সর্ষের তেল। চানাচুরটা ইচ্ছা করেই আনেনি, কারণ যেহেতু সন্ধেবেলা চানাচুর খেলেই অ্যাসিডিটি হয়ে যাবে, তো সেই কারণে চানাচুরটাকে স্কিপ করা হয়েছে। আর আমি মুড়ি মাখলে না, যখন চানাচুর না দিয়ে থাকি তখন কিন্তু সামান্য একটু নুন দিই, তাহলে ওই নোনতা নোনতা ব্যাপারটা একটু থাকে, আর চানাচুর দিলে দিই না। তো এইভাবে আর কি মুড়িটা মেখে নিচ্ছি। মুড়ি টুড়ি মেখে কর্তামশাইয়ের আমি একদম জমিয়ে একটা আড্ডা দেবো। আর এইদিকে মেয়ে তো মেয়ের কাজ করতে বসে পড়েছে, কারণ এখন টানা কিছুদিন পড়াশোনা ছাড়া অন্য কিছু ভাবনা চিন্তার মধ্যে থাকতেই পারবে না। তো চলো আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, যে আমার মেয়েটার জন্য একটু প্রার্থনা করো, ও যেন এই পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারে, ভগবান যেন ওকে সুস্থ রাখে। কারণ তোমরা তো দেখেছো এই বছরের প্রথম থেকে ও কীভাবে ওর সমস্ত এক্সামগুলো দিয়ে আসছে, মানে সেই জন্য না আমার একটা মানে ভীষণ একটা ভয় ভেতরে কাজ করছে। তো সবসময় ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি যে ওকে একটু সুস্থ রাখো, ও পড়াশোনা যাই করুক সেখানে বসে যেন সে তার নিজের মানে পরীক্ষাটা যেন দিতে পারে। তো চলো আজকের মতো এতটুকুই, তো টাটা, আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে। তো যাওয়ার আগে আরও একবার বলি, একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো।